কিতা বা চাচা, কেমন আগুয়াইছে বাত তোমার?
তো খবর কুদা চলে রে বো, আসর বাদে মাটি।
ও।
আর ও যে সিন্নি করইন, ইটা কিতা ফাউলিছইন না কিতা আপনে?
সিন্নি তিন্নি, সিন্নি যে করতাম রে বো, সিন্নি যে অবস্থা, এখন টেকা পয়সা নাই, আর তো হসপিটালো আছলা, ঋণ টিন করিয়া চিকিৎসা করাইছি, অভাবও আছি, সিন্নিও মনে হয় রে বো ইবার পারতাম না, বুঝছো নি?
না বা, সিন্নি তো করতে অইবো, সিন্নি না করলে কিলা আমরা যাইমু, খাইতাম না নি বা?
মানষে আইবা, আমরার সম্মান, গ্রামর একটা সম্মান আছে, মানে সিন্নি না করলে কিলা অইযিবো? মানুষ বারা
সিন্নি তো পূর্বপুরুষ থাকি আমি দেখিয়া আইয়া সিন্নি করিয়া আইছইন মানষে।
ও, তো সিন্নিও করতে অইবো এখন।
যাও, যাও, ভাই সাহেব, যাও, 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 যাও না, যাও, তোমরা যাও। আচ্ছা, আচ্ছা, ওকে। এখন কও, ইটা তো ঐতিহ্যবাহী, ইটা তো মানষে
ও, সিন্নি তো রে বা ঐতিহ্য আমরার গ্রামর। এখন তুমি যদি সিন্নি না করো, তাইলে তো কিলা অইযিবো? মানষে আইয়া
সিন্নি তো করতাম রে বাবা, এখন যে আমার যে পরিস্থিতি, অবস্থা, এখন বর্তমানে আমি 2-3 লাখ টাকা ঋণ আছি চিকিৎসা করা। এখন এর উপরে যে আমি সিন্নিও করতাম, এরপর আমার উপরে আবার ইয়ে অই যান, বুঝা অই যান একটু বেশি।
সপ্তাহ পরে সিন্নিও।
বাপ চাচা অকলে মারা গেলে মুরব্বি অকলে দেখছি সিন্নি করছইন, এখন যতটুকু ঋণ থাকলেও আপনে তো সিন্নি করতে অইবো, সিন্নি তো ফালাইতা পারতা নায় আপনে।
ইখান তো সিন্নি না করলে
তো করা সম্ভব না। এরপরে আমি যাই দেখি দাদার গেছে যাই, দাদার গেছে একটা পরামর্শ লই, টেকা পয়সা আনি। কারণ তুমি তাইন যখন কইরায় সিন্নি করা লাগবো, তখন দেখি আচ্ছা মরা দিনকু সিন্নি দেখি একটা ব্যবস্থা করতাম পারি।
আচ্ছা, দেখো, আচ্ছা, ব্যবস্থা করতাম। ওকে।